আজকে রান্না করছি একেবারে গ্রামের স্বাদের পাঁচমিশালী মাছ দিয়ে আলু টমেটো চচ্চড়ি। তার জন্য প্রথমে আমি একটি প্যানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, আদা রসুন জিরা পেস্ট, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। পেঁয়াজ মরিচগুলো অবশ্যই মশলার সাথে খুব ভালোভাবে মাখতে হবে, যেন মরিচের ঝালগুলো বের হয়ে আসে। আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ মরিচগুলো মাখানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু। আলু দিয়ে আমি পেঁয়াজ মরিচের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন চচ্চড়ি হাতে মাখিয়ে রান্না করার জন্য। হাতে মাখিয়ে চচ্চড়ি করলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আলুগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিব মাছ। আমি আজকে পাঁচমিশালি মাছ দিয়ে চচ্চড়ি করব। পাঁচমিশালি মাছ দিয়ে চচ্চড়ি করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। মাছগুলো দিয়ে আমি খুব আলতোভাবে মাখিয়ে নিব। এরপরে দিয়ে দিব টমেটো। টমেটো দিলে কিন্তু স্বাদের পরিমাণটা অনেক বেড়ে যায়। যারা টমেটো খেতে পছন্দ করেন তারা অবশ্যই চেষ্টা করবেন চচ্চড়িতে টমেটো দেওয়ার জন্য। টমেটো দিয়ে খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে একটু মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব আর একটু পরপর নেড়ে দিব যেন নিচে লেগে না যায়। এইভাবে আমি ঢাকনা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন চচ্চড়িটা কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খেতেও ভীষণ মজা হবে। আপনারা অবশ্যই আমার নিয়মে একবার হলেও চচ্চড়ি করে খেয়ে দেখবেন খেতে কতটা মজাদার। এই তো চচ্চড়ি গায়ে তেল তেল উঠে এসেছে, মানে আমার চচ্চড়িটা রেডি। এখন আমি একটি হাফ প্লেটে নামিয়ে নিব। এই চচ্চড়ির সাথে গরম ভাত হলে তো আর কিছুই লাগবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের সাপোর্টেই আমার রান্নার অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।